সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক ও জনপ্রিয় কণ্ঠশিল্পী শামিমা পারভিন রত্নাকে গ্রেপ্তার করেছে পুলিশ চ্যানেল এইচ এর সাতক্ষীরা জেলা প্রতিনিধি জামানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত রবিবার আঠাশে সেপ্টেম্বর রাত সাড়ে নয়টার দিকে সাতক্ষীরা শহরের পিটিআই মাঠ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে সদর থানা পুলিশ সাতক্ষীরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামিনুল হক বিষয়টি নিশ্চিত করে জানান এফআইআর নং বিশ স্মার্ট সামাজিক বাজার নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে তারিখ এগারো ছয় দুই হাজার পঁচিশ ধারা পনেরো এর তিন টোয়েন্টি দ্য স্পেশিয়াল পাওয়ার অ্যাক্ট নাইনটিন এর অধীনে মামলা তদন্তে আসামি হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি আরও জানান শামিমা পারভিন রত্নাকে সোমবার আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হবে এদিকে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে এই গ্রেপ্তারকে ঘিরে আলোচনা শুরু হয়েছে জেলা আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এ ঘটনায় হতবাক হয়ে পড়েছেন